আশ্বিনের শারদপ্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির। শরৎ কাশফুল আকাশের গায়ে পেজা পেজা তুলো জানান দিচ্ছে মা দুর্গার আগমনের বাণী। বনেদি বাড়ির পুজোগুলো প্রস্তুতি শুরু করে দিয়েছে। ETV Bharat তুলে ধরল পাঁচশো পনেরো বছরে পদার্পণ করা জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গাপুজো। রাজবাড়ি রয়েছে, তবে রাজ আমলের সেই রাজাও নেই, রাজ্যপাটও নেই। কিন্তু সেই পাঁচশো পনেরো বছর আগের সমস্ত রীতি মেনে এখনও হয়ে চলেছে জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গাপুজো। আগে নরবলি হলেও এখন তার বদলে চালের গুঁড়ো দিয়ে নর বানিয়ে বলি দেওয়া হয়। রাজ্যপাট না থাকলেও মায়ের পুজোর আয়োজন মা নিজেই করে নেন, কোনো সমস্যা হয় না, এমনটাই মানেন পরিবারের সদস্যরা।
জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গাপুজো এবার দুর্গাপুজো পাঁচশো পনেরোতম বর্ষে পড়ল। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন বৈকুণ্ঠপুর রাজবাড়ির সদস্য প্রণত বসু। তার কাছ থেকে আমরা শুনে নেব এই পুজো কিভাবে রয়েছে বা চলছে এই মুহূর্তে। প্রণতবাবু, কিভাবে পুজোটা চলছে?
নমস্কার।
এখন তো রাজাও নেই, রাজপাটও নেই।
মা তো আছেন, তিনি সব চালিয়ে নিয়ে যান। পুজো আরম্ভ হচ্ছে আজ থেকে পাঁচশো চোদ্দো বছর আগে, এবারে পাঁচশো পনেরো হচ্ছে। চার ভাই এবং তেরো জন সঙ্গী সাথী মিলে ঠিক করলেন যে আমরা মা ভগবতীর পুজো করব। সবাই রাজি হয় এবং মা ভগবতীর মূর্তি করে পুজো করতে পুজো করবেন, এটা ঠিক হলো। মূর্তি করা হলো। তো পুজো করতে গেলে ফুল ফল এসবই চাই, তবু তো চারদিকে জঙ্গল। আর এটা হয়েছিল আসামে, হুম, এই গারো পাড়ে, নামটা ভুলে যাচ্ছে এখন, মনে নেই পাট করে। ওখানে হয়েছে, চারদিকে সব জায়গায় জঙ্গল তখন, সুতরাং ফুল ফল পেতে তো কোনো অসুবিধা নেই। ফুল ফল জোগাড় করে নিয়ে বিশু সিংহ পুজো করলেন। বিশু সিংহ হচ্ছে কোচবিহার ছোট ভাই, আর বড় ভাই হচ্ছে শিশু সিংহ। আর দুই ভাই ছিল, তারা হচ্ছেন চন্দন এবং মধু।
তপ্ত কাঞ্চনবর্ণা, রাজকীয় সাজ, খোলা চুল, টানা টানা চোখে মমতাময়ী মা। পাঁচ শতাব্দী প্রাচীন জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর রাজবাড়ির কনক দুর্গার রূপ দেখতে এ রাজ্যের পাশাপাশি বাংলাদেশ থেকেও আসেন অনেকে, এমনটাই বলছেন প্রণতবাবু।
হ্যাঁ, আমাদের এখানে সবসময় আমিষ হয়, এখানে কোনো নিরামিষ হয় না। প্রচুর লোক দূর দূরান্ত থেকে আসে। মাকে বলা হয় কনক দুর্গা। কেন? মার সঙ্গে সিংহ আছে, বাঘ আছে। সিংহ সাদা রঙের সিংহ, তুষার পূজাকে বলা হয়, এবং পাখা আছে। মা এখানে নিত্য পূজিতা, সেই অনুকরণে মার মূর্তি করা হয় এবং টল মানে রথের উপর করা হয়। এবং যখন নিরঞ্জন করা হয় তখন রথকে টেনে নিয়ে যাওয়া হয়। এখান থেকে পুকুরে হেঁটে যেতে লাগে খুব বেশি হলে পাঁচ ছয় মিনিট লাগবে, মাকে নিয়ে যেতে লাগে আড়াই থেকে তিন ঘন্টা। এবং এত লোক আসে, দিনের বেলা হয় সাধারণত, এত লোক আসে, কোনো রকম কোনো দিন গণ্ডগোল দেখিনি।
রাজবাড়ির দুর্গাপুজোকে কেন্দ্র করে পুজো মণ্ডপে ভিড় জমান দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা। জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির পাঁচ শতাধিক বছরের প্রাচীন পুজোকে ঘিরে আজও শহরবাসীর আবেগ জড়িয়ে রয়েছে।
জলপাইগুড়ির দুর্গাপুজো মানেই বৈকুণ্ঠপুর রাজবাড়ির পুজো। এবার বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গাপুজো পাঁচশো পনেরোতম বর্ষে পড়ল। কীভাবে পুজো হয় সেই বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেব বৈকুণ্ঠপুর রাজবাড়ির যে কুলপুরোহিত রয়েছেন শিব ঘোষাল, তার কাছ থেকে। শিব, কীভাবে পুজোটা হয় মূলত?
জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ি দুর্গাপুজো পাঁচশো পনেরো বছর। এটা হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের পুজো হয়, পরের দিন নন্দ উৎসব। সেই নন্দ উৎসবের দিনই আমাদের কাঠাম পুজো হয় এবং কাদা খেলা হয়। সেই কাদা খেলার মাটিটা আমরা রেখে দিই, যখন মাকে ফার্স্ট মাটি লাগানো হয় সেই মাটিটাই মাকে লাগানো হয়। এবং আমাদের এই পুজো হচ্ছে যেমন বোধন থেকে পঞ্চমীর দিন, এবার ষষ্ঠী পড়েছে, বোধন হবে ষষ্ঠীতে সকালবেলা ষষ্ঠী পুজো এবং সন্ধ্যাবেলায় আমন্ত্রণ অধিবাস করেই আমাদের পুজো আরম্ভ হয়ে যাবে। এবং মহা দুর্গাপুজোরই স্বরূপ এখানে হচ্ছে মহালয়ার দিন মা কালীর পুজো আসে এবং প্রতিপদ থেকেই রাজবাড়ির মানে দুর্গাপুজো শুরু হয়ে যায়। এখানে প্রতিপদে ঘট বসে, সেটা নবরাত্রি হিসাবেই পুজো হয়। এবং আমাদের এই পুজো হচ্ছে এখানে যেমন মা তপ্ত কাঞ্চনবর্ণ, তার সাথে যেমন এখানে সিংহ থাকে, যেমন বাঘ থাকে এবং সিংহের পাখনা থাকে, এটাকে কনক দুর্গা বলা হয়। এবং কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীর সাথে জয়া, বিজয়া, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মহামায়া এবং মা চণ্ডী, তার সাথে গর্বেশ্বরীর পুজো হয়।
রাজা নেই, রাজপাটও নেই, কিন্তু রয়ে গেছে রাজার সেই প্রাচীন নিয়ম নীতিগুলো। আজও কিন্তু জলপাইগুড়ি রাজবাড়ির পুরনো রীতি এবং রেওয়াজ রয়েছে দুর্গাপুজোকে কেন্দ্র করে। প্রাচীন রীতি মেনেই কিন্তু জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গাপুজো হয়ে থাকে। জলপাইগুড়ি থেকে অভিজিৎ বোস, ETV Bharat.